আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অফার প্রাইস অনলাইনে কিনতে পারবেন। হোলসেল প্রাইস, পাইকারি দামে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগে ছবি ভিডিও দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এত প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আমাদের একশোটার বেশি ডিজাইন আছে এবং সবগুলোর পাশে প্রাইস লিখে দিয়েছি। অর্ডার করতে হলে ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোলসেল প্রাইস অফার প্রাইসে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু নিয়ে আসছি আপনাদের জন্য এবং অফার প্রাইসে ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। অনলাইনে অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির, যখন হাতে পাবেন ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগ প্রিমিয়াম কোয়ালিটির এবং কোয়ালিটি ফুল, অনেক সুন্দর, অনেক নতুন নতুন ডিজাইন, সব ডিজাইনগুলো নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। পছন্দের কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন অনেক অনেক ডিজাইন আসছে। এটা কিন্তু একটার সাথে একটা ফ্রি, দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন অফার প্রাইসে। দুইটা ব্যাগই সাইজে বড়, প্রিমিয়াম কোয়ালিটি। দুইটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, তিনটা করে চেম্বার আছে, একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন। এটার অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে, অনেক অনেকগুলো কালার অ্যাভেলেবেল হয়েছে। যার যে কালার লাগবে কালারগুলো নিয়ে নেবেন। প্রাইসও লেখা আছে ভিডিওতে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, একটার সাথে একটা ফ্রি। অনেক অনেক ডিজাইনের নতুন নতুন কালেকশন আসছে, এটাও কিন্তু একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন। দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন, একটার সাথে একটা ফ্রি। তো পছন্দের কালেকশনগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। একটার সাথে একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন। দুইটা ব্যাগই সাইজে বড়, দেখতেও যেমন সুন্দর, long belt, short belt, premium কোয়ালিটির, হাতে পেলে বুঝতে পারবেন। ডেলিভারি বয় যখন যাবে তখন তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির, খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে এবং হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। নতুন সব ধরনের কালেকশন, নতুন সব ধরনের ডিজাইনগুলো আপনাদের জন্য আমরা নিয়ে আসছি হোলসেল প্রাইস, অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। পছন্দ মতো কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে এবং অফার প্রাইস, হোলসেল প্রাইসে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আপনাদের জন্য আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি। ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন, তখন দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ আমাদের প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। পছন্দ মতো কালেকশনগুলো আপনারা সব কিছু আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালেকশন, পছন্দের ডিজাইন, নতুন নতুন কালেকশনের ব্যাগগুলো আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। আপনাদের জন্য নতুন নতুন কালেকশনগুলো আনা হচ্ছে, হোলসেল প্রাইস, অফার প্রাইসে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
আপনাদের জন্য মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল অনেক নতুন নতুন জিনিস এনেছি, নতুন নতুন কালেকশন এনেছি, সব কিছু আপনাদের জন্য আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। শুধু পার্টি ব্যাগ না, party hijab, party bag, party বোরকা, অনেক অনেক ব্লাউজ কালেকশন এসেছে, শীতের জুতা আসছে, এগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। এই সব ধরনের কালেকশন আপনাদের জন্য নতুন নতুন আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। এটাও কিন্তু দুইটা ব্যাগ একসাথে, একটার সাথে একটা ফ্রি, দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন, একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন। মাশাআল্লাহ এটার কোয়ালিটি অনেক ভালো। নতুন নতুন ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন।